মানিক প্রতিষ্ঠা হোক, স্বামীজির সেবার মনোভাব মানুষের জীবনে প্রতিষ্ঠা।
নমস্কার সবাইকে। আজকে জাতীয় যুবক দিবস, তাই আমাদের সকল যুবকেরা এখানে, ছাত্ররা, যুবরা এখানে উপস্থিত আছেন। সবাইকে এখানে প্রণাম জানাচ্ছি। ইংরেজি নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। আজ এই বিশেষ দিন এবং আমি খুব খুশি যে আজ আমি বরানগরবাসীর সাথে এই বিশেষ দিন উদযাপন করতে পারছি। আজ 163তম জন্মবার্ষিকী স্বামী বিবেকানন্দের, স্বামীজির আমাদের সকলের ইউথ আইকন, যার আদর্শ, যার কি বলবো দর্শন, যার চিন্তাধারা, যার স্বপ্ন দেখে আমরাও পথ চলা শুরু করি, আমরাও চেষ্টা করি তার আদর্শে আদর্শিত হয়ে নিজের জীবনটা সেইভাবে চালিত করতে। আমি একটাই কথা বলবো যে স্বামীজি যে কথা বলেছিলেন, তিনি বলেছিলেন প্রেমের কথা, তিনি বলেছিলেন ভালোবাসার কথা। প্রেম, ভালোবাসা, অর্থাৎ তিনি যেটা বলতে যে মানব সেবা।
অ্যান্ড কনভার্ট, এই বিশ্বাসে বিশ্বাসী হয়ে উঠতে শুরু করেছে মাননীয়ার আগমন। এক সীমাদিকে অনুরোধ করব, শ্রীমতী সর্দার, হ্যাঁ, এই ছবি ক্যামেরাবন্দি হোক, এই ছবি হৃদয়বন্দি হোক। সুশীল দাস কালুদা তুলে দিচ্ছেন স্মারক। সায়ন্তিকা ব্যানার্জির আগমনে শুভ সূচনা হয়েছে বিবেক উৎসব 2025-এ।
আর একটু আসো, এটা
সায়ন্তিকা ব্যানার্জির আগমন নবজ্যোতি সংঘের
মধ্যিখানটা ঘুরে
প্রতিষ্ঠানের পক্ষ থেকে আজ নয় দীর্ঘকাল, আমার আবেগ যদি বিকৃত না হয় তাহলে 2001 সাল থেকে আমি এই র্যালির সাথে আমি হাঁটি। ডানলপ থেকে সিটির মোড় এই র্যালির সাথে আমি হাঁটি, আমরা হাঁটি, সবাই হাঁটি। তা এই সেবা প্রতিষ্ঠান বিবেকানন্দকে মনে করে এই যে প্রত্যেক বছর যে হাঁটার একটা ব্যবস্থা করে র্যালি সমারোহ, আমরা সবাই মিলিত হই, এটা একটা ভালো সুন্দর লাগে। আমি মঞ্চ উপস্থিত আমাদের বন্ধুবর প্রাক্তন কাউন্সিলর বাসব ঘোষ, আইএনটিইউসি সভাপতি বন্ধুবর ডানকুন নন্দী, এই যে উত্তম দীর্ঘকালের বন্ধু, আমাদের সংগ্রামী কর্মী, ও অনেক সিরিয়ালও করে, অনেক নাটকও করে। আবার প্রত্যেক বছর থেকেই ও রামকৃষ্ণের অভিনয়টা করে পদযাত্রায় সামিল হয়। এটা দারুণ।
দক্ষিণেশ্বর গিয়েছি। এই অনুষ্ঠানটি 26 বছর ধরে একই সময় একই দিনে আপনারা সকলে আসেন বলে, বরানগরের সমস্ত লোকের সহযোগিতা পায় বলেই বিবেকানন্দ সেবা প্রতিষ্ঠান করতে পেরেছে। বিবেকানন্দ সেবা প্রতিষ্ঠানের প্রত্যেকটি সদস্য অক্লান্ত পরিশ্রম দীর্ঘদিন ধরে করে। সে কেউ কোনো সময় কোনো অনুষ্ঠানে কম করে, কোনো অনুষ্ঠানে বেশি করে। সকলের কাছে কৃতজ্ঞ আমরা যে।
প্রতিষ্ঠানের পক্ষ থেকে আজ নয় দীর্ঘকাল, আমার আবেগ যদি বিকৃত না হয় তাহলে 2001 সাল থেকে আমি এই র্যালির সাথে আমি হাঁটি। ডানলপ থেকে সিটির মোড় এই র্যালির সাথে আমি হাঁটি, আমরা হাঁটি, সবাই হাঁটি। তা এই সেবা প্রতিষ্ঠান বিবেকানন্দকে মনে করে এই যে প্রত্যেক বছর যে হাঁটার একটা ব্যবস্থা করে র্যালি।
মানুষ বরানগরে সবাই জানে দিব্যেন্দুদা, তার পাণ্ডিত্য, তার গলা শোনার জন্য বহু মানুষ বহুদিন ধরে অপেক্ষা করে। আজ বন্ধুদল স্পোর্টিং ক্লাবে প্রায় 1 ঘন্টা হয়ে গেল।
বলবে আজকে স্বামী বিবেকানন্দের জন্মদিন উৎসব নিয়ে।
বাংলা তথা ভারতবর্ষের শুধু নয়, সারা বিশ্বের যুব সম্প্রদায়ের অন্যতম অনুপ্রেরক স্বামী বিবেকানন্দ। স্বামী বিবেকানন্দের জন্মবার্ষিকী উপলক্ষে আজকে যে মহামিছিল।
দাদা, আজকে বর্ণাঢ্য শোভাযাত্রা, কি বলবে?
বিবেকানন্দ নিয়ে কিছু বলার নেই। বিবেকানন্দ এমন কোনো বাঙালি নেই বা এমন কোনো লোক নেই যে বিবেকানন্দকে ভালোবাসে না বা তার বাড়িতে বিবেকানন্দ ছবি পাওয়া যাবে না। নেতাজি বিবেকানন্দ ছবি নেই এমন কোনো বাঙালি নেই। তা বিবেকানন্দের আদর্শে নতুন ভারত তৈরি হোক। আমরা প্রতিটা সন্তানদের বিবেকানন্দের আদর্শে অনুপ্রাণিত করব, এই আশা রাখি।
বিবেকানন্দ সেবা প্রতিষ্ঠানের এই 12ই জানুয়ারি এটা বিখ্যাত বরানগরে এবং বহু মানুষ অপেক্ষা করে আজকের দিনে এবং বিলে।